ও দাদি, কি করছো?
দেখছিস না আমি আম গাছে পানি দিচ্ছি?
এত চেঁচাচ্ছ কেন? আমি তো এমনিতেই জিজ্ঞাসা করছি।
তোর কি খাইয়ে দেয়ে কোনো কাজ কাম নাই? সারাক্ষণ আমার পিছনে লাগিস।
ও মা, সি সি সি, তোমার পিছে লাগতে যাবো কেন? বলছি তোমার আম গাছে তো অনেক আম ধরেছে, আমাকে একটা আম দেবে গো দাদু?
দূর হ সামনে থেকে, আম খাবে। বলি গাছ লাগাই খেতে পারিস না?
যাচ্ছি যাচ্ছি, দেবে না ভালো কথা, আবার চিৎকার করো কেন? হ্যাঁ।
হুম, এসেছে আম খাবে। বুঝি না বাপু, আমার আম গাছটা উপরে যে কেন সবার নজর পড়েছে। যাই বাড়িতে যাই, দেখি গোলু আর বলু কোথায় গেল।
আরে বাহ, বুড়ির গাছের আমগুলো তো অনেক বড় হয়ে গেছে, এ তো আগে দেখিনি। হুম, নজর রাখতে হবে বুড়ির আম গাছের উপর।
গোলু আর বলু কোথায় গেলি তোরা? এদিকে আয়, কোথায় থাকিস সারাদিন? এই নে খা। সারাদিন খাস আর ঘুমাস, তাছাড়া তোদের কি কোনো কাজ কাম আছে?
কেন দাদু, আমরা আবার কি কাজ করব?
বলি সারাদিন আমার আম গাছটা তো পাহারা দিতে পারিস নাকি?
তা তো পারি, পারবো না কেন?
তাহলে যা, খাবারগুলো খেয়ে আমার আম গাছটা কাছে যা, দেখবি কেউ যেন আমার আম গাছের দিকে নজর না দেয়। আমি হাটে গেলাম বাজার করতে।
হুম, বুড়ো তো কোনো কাজ পেল না, এই আম গাছ পাহারা দিতে দিয়ে গেল। যত সব। তুই যা করবি কর, আমি এখন ঘুমাবো। তুই এখন ঘুমালে আমি কি একা একা পাহারা দেব? আমিও ঘুমাবো।
ও রাম, তোমার কাছে কি কুমিরের ছানা আছে?
হ্যাঁ আছে গো আছে, কতগুলা নিবে?
বেশি নিব না রে, দে একটা।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, এই নাও।
গোলু আর বুলু, কিরে তোরা এভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন?
এই চোখখানা লেগে আসছিল, তাই একটু শুয়েছিলাম।
থাক, আর বলতে হবে না, কামচোর কোথাকার।
চাচি, ও চাচি, বাড়িতে আছো?
এই তো আমি তোর সামনে আছি।
বলি কি চাচি, তোমার আম গাছের আমগুলো তো অনেক বড় বড় হয়েছে।
তা হয়েছে, তাতে তোর কি? হ্যাঁ
বলছি কি, আমায় কয়েকটা আম দাও না গো, আমি আচার বানিয়ে খাবো।
শোন বাপু, অন্য কিছু চাও, কিন্তু আমার আম চেয়েও না।
আম তো ধরেছে গাছে, তার থেকে কয়েকটা দিলে এমন কি হয়?
শোন রে কামাল, আমি তোকে আম দেব না। তুই কি এখন যাবি এখান থেকে, নাকি তোর পিছনে আমি আমার গোলু আর বুলুকে ধরিয়ে দেব?
আম দেবে না ঠিক আছে, তাহলে কুকুর পেছনে লেলিয়ে দিতে চাইছো কেন?
যা বলছি এখনই বেরিয়ে যা। হুম, এসেছে আম খেতে। শোন গোলু আর বুলু, রাতে আমার আম গাছের নিচে শুয়ে থাকবি। যদি কেউ আমার আম খেতে আসে তাহলে তাকে কামড় দিবি।
আহ, আম পাকার গন্ধ, বুড়ির আম গাছের আম পেকেছে মনে হয়, যাই তো দেখি। আরে এখানে তো দেখছি বুড়ির দুটো কুকুর শুয়ে আছে। হুম, সাবধানে আমাকে আম পাড়তে হবে, আওয়াজ পেলে আজ রক্ষে নাই। হুম, কোনটা কোনটা? হ্যাঁ, এইটা মনে হয় পাকছে। বুড়োর আম আজ এখানে বসেই খাবো। বুড়ির কুকুর ওরা তো হদিসই পাবে না, যে ঘুম ঘুমাচ্ছে। আহা কি স্বাদ বুড়ির আমের। বুড়ি যে কুকুর পাহারা দিতে দিছে, এ তো কিছুই ঠিক পাবে না। আর খোসাগুলো এখানেই থাক, সকালে বুড়ি এসে দেখবে আর চিল্লাবে, হা হা হা।
হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেল। আরে তোরা থাকতে আমার আম খালো কে?
আমরা তো একটু ঘুমিয়েছিলাম।
তোদের তো খাওয়া আর ঘুম ছাড়া কোনো কাজ নেই। আমার সব শেষ হয়ে গেল রে, শেষ হয়ে গেল। কার এত সাহস আমার আম গাছে আম চুরি করে খায়? কামাল না তো? কামাল, এই কামাল, বাড়ি আছিস?
কি হয়েছে চাচি, এই সকাল সকাল আমার বাড়িতে?
তুই আমার আম খেয়েছিস কেন রে?
কি বলো চাচি, আমি তোমার আম খাইতে যাব কেন? দেখো তুমি আমাকে চোর বলতে পারো না।
আরে অদর ছাড়ার দল, আমার মুখে মুখে কথা। আমি মরছি আমার আম চুরি হয়ে গেছে সেই চিন্তায়, আর ওরা আমার সাথে মজা করছে।
বুড়ি, ও বুড়ি, আমার কথা শুনতে পাচ্ছ?
এ কে ডাকে রে আমাকে?
এই যে আমি গো, আমি কুমির ছানা।
ও কুমির, তা তুমি কি বলছো?
বলি তোমার আম চড়ে খাচ্ছে, আমি তো দেখেছি গো, দেখেছি।
কে সে অদর ছাড়া? আমি তাকে ধরতে পারলে পিটিয়ে গায়ে ছাল তুলে নেব।
তবে শোনো, আজ তুমি গাছের গোড়ায় পচা কাদা দিয়ে যাবে, তুমি লুকিয়ে থাকবে, তারপর দেখবে খেলা।
সত্যি বলছো কুমির, আমি আমার আম চোরকে ধরতে পারবো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি। হ্যাঁ
হ্যাঁ, আমার কাজ শেষ।
হুম, তোমার কাজ শেষ, এবার আমার কাজ শুরু হবে।
তুমি আবার কি করবে?
রাত হলেই দেখতে পাবে। আরে বাহ, আজ দেখছি কুকুর নাই, বুড়িও নাই, ব্যাপারটা সুবিধার লাগছে না। দেখি আশেপাশে আছে নাকি কেউ। না, আজ কেউ নাই। যাই খালি মাঠে গোল দিয়ে আসি। এই যা যা, সি সি, এ কি হলো? পচা কাদাতে তো একদম মাখামাখি হয়ে গেলাম। ইস গন্ধ, ছি ছি ছি। না, এভাবে বেশিক্ষণ থাকা যাবে না মনে হচ্ছে, এখনই ধুতে হবে। ওরে বাবারে, ওরে বাবারে, কেউ আমাকে বাঁচাও, আমার পাটা কে যেন নিয়ে যাচ্ছে।
দাঁড়াও চোর, তুমি রোজ খেয়ে যাও আম আমায় ফাঁকি দিয়ে, দেখো এখন কেমন লাগে।
ওরে বাবা রে, ওর লাগছে, ওরে বাবা রে, মরে গেলাম। দেখলে তো বুড়ি, এই তোমার চোর, রোজ তোমার আম খেয়ে নেয়।